আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে স্বপ্নে দেখার তদবির, দোয়া, আমল আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে, কারণ আমরা যারা সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রয়েছি, আমাদের সকলেরই কিন্তু মনের মধ্যে তামান্না রয়েছে, আকাঙ্ক্ষা রয়েছে যে আমরা যেন মৃত্যুর আগে জীবনে একবার হইলেও আমরা যেন আমাদের যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের জীবনের সবচাইতে বেশি মহব্বত করি, ভালোবাসি, ঠিক আছে, তো সেই সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের যুগে যাতে জীবনে একবার হইলেও দেখতে পারি, এরকম এই কল্পনা কিন্তু, এরকম আশা কিন্তু সকলের হৃদয়ের মধ্যেই রয়েছে। তো যদি এরকম হৃদয়ের মধ্যে যদি থাকে, তাহলে ইনশাআল্লাহ আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার কোরআনের উসিলা করে আল্লাহর কাছে যদি আপনি চান, এবং আজকের যে আমল রয়েছে, এই দরুদ রয়েছে, এটা যদি আপনি পাঠ করেন এই নিয়মে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের যুগে আপনার সাথে সাক্ষাৎ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এটি কিভাবে আমলটি করতে পারি, কখন করতে পারি, এটি আমরা এখন খুব তাড়াতাড়ি খুব সহজে আমরা শিখে নেই ইনশাআল্লাহ। ঠিক আছে, তো সেটি হচ্ছে অর্থাৎ এই বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই গুনিয়াতুত তালিবিন নামক কিতাবে লিখেছেন যে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাতে অর্থাৎ জুমার রাতে দুরাকাত নামাজ এভাবে আদায় করবে যে প্রতি রাকাতে সূরা ফাতিহার পর একবার আয়াতুল কুরসি পাঠ করবে, ঠিক আছে, এরপর 15 বার সূরা ইখলাস পাঠ করবে, ঠিক আছে, 15 বার সূরা ইখলাস পাঠ করবে, অর্থাৎ মানে 2 রাকাত নফল নামাজ পড়বে, 2 রাকাত নামাজ পড়বে, অর্থাৎ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরার পরে আয়াতুল কুরসি একবার করে পড়বে এবং সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা 15 বার করে কি করবে, পাঠ করবে। ঠিক আছে, পাঠ করার পরে নামাজ থেকে ফারেক হয়ে, নামাজ অর্থাৎ দুই রাকাত নামাজ শেষ করে, ঠিক আছে, নিম্নের যে দরুদ শরীফটি আমি এখন আপনাদেরকে শিখিয়ে দিব, এই দরুদ শরীফটি 1000 বার কি করবে, পাঠ করবে। সো এই ছোট দরুদরা 1000 বার করে কি করতে হবে, পাঠ করতে হবে, 1000 বার পাঠ করবে, ঠিক আছে। পাঠ যে করবে নিশ্চয়ই সে ব্যক্তি স্বপ্নে, হ্যাঁ, নবীজি বলেন স্বপ্নে আমার সাক্ষাৎ পাবে। সে রাতে যদি না দেখে তাহলে দ্বিতীয় শুক্রবার আসার আগেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমাকে মানে দর্শন করবে, আমাকে স্বপ্নে দেখবে, ঠিক আছে। অর্থাৎ আর তার পাপ রাশি ক্ষমা হয়ে যাবে, ঠিক আছে। সুবহানাল্লাহ। আমি যদি আপনাদেরকে বিষয়টি আরেকটু ক্লিয়ার করে বলি, অর্থাৎ এই যে কোনো, হ্যাঁ, জুমার রাতে, ঠিক আছে, এই জুমার রাতে আপনার এই প্রথমে অজু করে এই দুই রাকাত নফল নামাজ পড়বে, ঠিক আছে। এই দুই রাকাত নফল নামাজ যে পড়বে, এটার সিস্টেম হইলো এই প্রথমে মানে প্রত্যেক রাকাতে মানে দোনো রাকাতেই সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরা ফাতিহার পরে আয়াতুল কুরসি একবার করে পাঠ করবে এবং সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা 15 বার করে করবে, পাঠ করবে। পাঠ করে অন্য নামাজের মতো রুকু করবে, দুই সিজদা করবে, আবার দাঁড়িয়ে ওই প্রথম রাকাতের মতোই এই সূরা ফাতিহা, আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস 15 বার, ঠিক আছে। পাঠ করার পর এরপরে এই সালাম ফিরে নামাজ শেষ করবে। শেষ করার পর এই যে দরুদটা শিখিয়ে দিলাম আপনাদেরকে, এখন শেখাবো, আমার সাথে বলবেন। এই দরুদটা আপনারা ছোট দরুদ, একদম সহজ দরুদ, 1000 বার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে। 1000 বার এই পাঠ করার পরে, হ্যাঁ, 1000 বার পাঠ করার পরে আপনি হাত তুলে শেষ করবেন, মোনাজাত করবেন, দোয়া করবেন, ঠিক আছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার সর্বশ্রেষ্ঠ হাবিবকে স্বপ্নে দেখার সৌভাগ্য তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দান করবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আসুন এখন আমরা সেই দরুদটি শিখে নিই। দরুদটি আমার সাথে বলেন, আপনাদের এখনই মুখস্থ হয়ে যাবে। দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি, নাবিয়্যিল উম্মিয়্যি। আবার বলছি, আমার সাথে বলেন, একদম ছোট দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। একদম ছোট দূরত্ব। আবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। হ্যাঁ, এই ছোট দূরত্বটা সবাই শিখতে পারবে। একটু কষ্ট করে যদি আমার সাথে বলেন, আপনাদের কিন্তু এখনই মুখস্থ হয়ে যাবে। আমি আবার বলছি কষ্ট করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি। হ্যাঁ, এইভাবে পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি। এই দরুদটা 1000 বার পড়তে আপনার তেমন সময় লাগবে না, আপনি যদি একটু কেয়ারফুল হয়ে ভালোভাবে যদি পাঠ করেন, ঠিক আছে? 1000 বার পাঠ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন এই আমলের ওসিলায় তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক আল্লাহ তাআলা এই আপনাকে আমাকে সবাইকে দান করবে, ঠিক আছে? এবং নবীজিকে স্বপ্নে দেখার এটি কিন্তু একটি অনেক গুরুত্বপূর্ণ আমল, ঠিক আছে? অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে মোবাইল ফোনে সাক্ষাতে বলছেন যে হুজুর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার একটা সুন্দর আমল, আমল একদম সহজ যাতে হয় এবং যাতে কার্যকারী হয়, এরকম সুন্দর একটা আমল আপনি কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনি সুন্দর করে আমাদের মাঝে দিয়ে দিবেন। তো আমি সেই দৃষ্টিকোণ থেকে আপনাদের মাঝে এই আমলটি দিয়ে দিলাম। আমি মনে করি যে আমলটি তেমন কোনো কঠিন কিছু না, একদম সহজ। আর Mofidi Media-র মাধ্যমে কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসিও নাই, নিয়ে আসবও না। কারণ একটি কঠিন আমল দিলাম, আপনি করতে পারলেন না, তাহলে কি সেই কঠিন আমল দিয়ে কোনো লাভ হলো? আমি মনে করি কোনো লাভ নেই। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআন হাদিস রিসার্চ করা, গবেষণা করা, সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার দরুদ এবং আমল যারা দেখলেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তো আপনারা যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি মোবাইল ফোনে আপনারা যে কোনো তদবিরের জন্য কথা বলতে পারেন। এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, ফোন নাম্বার দেওয়া থাকে, এর মধ্যে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথা আমাকে জানাতে পারেন। আপনি যে কোনো বিষয়ের যদি কোরআন থেকে যদি তদবির করাতে চান, 30 পারা কোরআন থেকে যে কোনো বিষয় যদি আপনি শিখতে, জানতে, বুঝতে যদি চান, তাহলে অবশ্যই সরাসরি আমার সাথে আপনারা মোবাইল ফোনে কথা বলতে পারবেন। আমি নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে আপনারা যে কোনো প্রয়োজনে আমার সাথে কথা বলতে পারেন। আমি কোনো পিএস দিয়ে কথা বলি না, সরাসরি আমি নিজেই কথা বলি। নাম্বারটি একটু কষ্ট করে লিখে রাখেন, যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। তো আমার এই একটি মাত্র নাম্বার, এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে আমার সাথে সরাসরি কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতার সাথে, ঈমান ও ইসলামের সাথে, এই পবিত্র কোরআনুল কারিমের সাথেই থাকার তৌফিক দান করুক এবং আমার জন্য দোয়া করবেন, আমি যাতে কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে আপনাদের মাঝে সবসময় এরকম আমল তদবির যেগুলো মানুষের উপকার হয়, যেগুলো মানুষের কল্যাণ হয়, ইহকালীন এবং পরকালীন উভয় জগতের কল্যাণ হয়, এরকম ভালো কিছু আপনাদের মাঝে আমি সবসময় নিয়ে আসতে পারি, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।